250 করে, 450 টাকা রাখেন 2 কেজি।
আমি তো কইলাম ভাই, ধরে নাম নাই।
না, এই ছিঁড়ে যাইবো, আমি ধরো ধরে।
কত না তাহলে কেজি
এই পানি দিয়েন না, আবার পানি দিয়েন না, পানি ছাড়া। হ্যাঁ, এগুলো চাষের না, চাষেরই তো এগুলো, তো আর লইছেন না।
নেট লাগায় শ্বাস করতেছে
হ্যাঁ, নেট লাগায় কোন জায়গা? পুকুরে? হ্যাঁ,
না,
এ সব তো সিটে পানি দিতেছে যে। 1 কেজি 1 কেজি মাপতেছেন না?
জলদি করে মাপ দেবেন।
মাপ দেন, মাপ দেন দেখি, মাপ ঠিক আছে তো আবার?
মিটারে মাপ দেন, সমস্যা আছে?
হ্যাঁ, লয়ে যাম, আমি মাপ দিব কিন্তু মিটারে, বুঝছো?
আচ্ছা ঠিক আছে।
পানি পানি নিংড়িয়া দিও। আর একটু জালি, তোমার জালের মধ্যে ফাঁসা থাকা লাগবো, জালের মধ্যে ফাঁসা কম, বেশি বেশি ফাঁসা আলাদা কিনা লাগবো।
পানি উঠে না, বুঝতে জন্ম জন্ম পানি উঠে
না, এই ব্যবসা মনে হয় নতুন, আপনি দাঁড়িয়ে মাপ বুঝেন না। কিছু কিছু মাছ আলারা দেখি এক মাপেই ওরা 100 বার মাপা লাগে না। ছোট ছোট তা বাইসে দিতেছেন নাকি?
না।
কতটুকু হয়েছে দেখি, ছাড়ো, হাত ছাড়ো। 1.5 কেজি। হ্যাঁ, আরো আধা কেজি হইব নাকি? বড় দেহে দিও, ছোটটা দিও না।
ঠিক আছে ভাই, ছোট বড় আছে।
ওই লয়ে যা, মিটারে মাপ দিলে আবার ঠিক হইব নাকি?
মিটারে মাপ দেন, মিটারে মাপ দিলে আর বেশি না, আমি করে দিই।
বেশি হইব মিটারে মাপ দিলে? বেশি হইব না? এখন হলো পলি দিবেন তিনটা, এরা অনেক দূর যাইবো আবার, নাহলে শিং মাছ তো না টেরা কইরা পলি ই করে এলাইব, ছিঁড়ে এলাইব।
ঠিক আছে।
ঠিক আছে। আর একটা বলে দেন, আর একটা বলে দেন ভাই, একটু কষ্ট করে আর একটা বলে দেন। ওকে, গিট্টু দেন, দেন দেন, গিট্টু দেন, দেন দেন। কোন জায়গার থেকে আনছিলেন ভাই মাছটা? ভাই আবদুল্লাহপুর থেকে না?
আব্দুল্লাহ 200।
এই যে সারাদিন ভরে এনে পাতিল ভরে লয়ে যান।